Bangladesh Premier League bpl এর ষষ্ঠ আসরে এখন পর্যন্ত সেরা ম্যাচ সম্ভবত ছিল এটি। বর্তমান চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স এবং আগের আসরের চ্যাম্পিয়ন ঢাকা ডায়নামাইটসের ম্যাচটি আলোচিত বেশ কিছু কারণে। বিশেষ করে ঢাকার বাজে শুরুর পরেও ঘুরে দাঁড়ানো, বড় লক্ষ্যের পিছনে রংপুরের দুর্দান্ত ছুটে চলা কিংবা শেষের দিকে বল হাতে ঢাকার বাজিমাত। তবে ম্যাচ শেষে আলোচনার বিষয় হিসেবে যোগ হয়েছে আরও একটি ব্যাপার। ঢাকাকে ম্যাচ জেতানো অফ স্পিনার আলিস ইসলামের বোলিংকে প্রশ্নবিদ্ধ বলে আঙুল তুলেছে Rangpur Riders. Defending champion Rangpur Riders দলের কর্তৃপক্ষের দাবি, ২২ বছর বয়সী এই ক্রিকেটারের বোলিং অ্যাকশন বৈধ নয়। ঢাকা ডায়নামাইটসের নেট বলার থেকে মূল দলের জায়গা পাওয়া আলিস এর আগে খেলেছেন প্রথম বিভাগ ক্রিকেটে। ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগে অবৈধ বোলিং অ্যাকশনের কারণে আলিস অব্যাহতি পেয়েছিলেন বলে জানানো হয়েছে রংপুর রাইডার্সের কর্তৃপক্ষ থেকে। গতকাল এক প্রেস বিজ্ঞপ্তিতে রংপুর রাইডার্স কর্তৃপক্ষ জানায়, প্রথম বিভাগে নিষেধাজ্ঞা পাওয়া আলিসের বোলিং bpl শুক্রবারের ঢাকা ডায়নামাইটস এবং রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচেও ত্রুটিমুক্ত ছিল না। বিশেষ করে দুসরা বল করার সময় আলিসের কুনোই ১৫ ডিগ্রির চেয়েও বেশি বেঁকে যায় বলে অভিযোগ তুলেছে রংপুর রাইডার্স। যদিও নিজের বোলিং প্রশ্নবিদ্ধ হয়নি বলে দাবি খোদ আলিসের। ম্যাচ জেতানো পারফরমেন্সের পর সংবাদ সম্মেলনে নিজের প্রথম bpl ম্যাচ খেলা এই ক্রিকেটার বলেন, আমার বোলিং কখনো প্রশ্নবিদ্ধ হয়নি, কিন্তু সবাই যা ভাবছেন প্রশ্নবিদ্ধ হয়নি বোলিং। আলিসের অন্তর্ভুক্তি নিয়েও অনেকে প্রশ্ন তুলেছেন। প্লেয়ার ড্রাফটে তরুণ এই ক্রিকেটারের নাম ছিল না, যদিও ড্রাফটের বাইরে থেকে খেলোয়াড় নিবন্ধনের সুযোগ করে দেওয়ায় রংপুর রাইডার্স এ নিয়ে কোনো প্রশ্ন তোলেনি। শুধু তাই নয়, বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে এ নিয়ে নিজেদের অনাপত্তি উল্লেখ করেছে দলটি।